এই আয়াত দিয়া যদি আপনি সঠিক ব্যাখ্যা যদি, সঠিক ওয়াজ বা সঠিক ব্যাখ্যা যদি আপনি দিতে চান, তাহলে আমার নবী টুপি পরছে, আমিও পরতে হবে। আমার নবী কোন কালারের পাগড়ি পরছে, ওই কালার আমার পরতে হবে। আমার নবী কেমন পোশাক পরিধান করেছে, ওই পোশাক আমি পরিধান করতে হবে। এ ভাই, শুধু তাই নয়, যদি অনুসরণ করতে যাই, খাইতে গেলে রাসূলের সুন্নত, বইতে গেলে রাসূলের সুন্নত, হাঁটতে গেলে রাসূলের সুন্নত, ঘুমাইতে গেলে রাসূলের সুন্নত, কথা বলতে রাসূলের সুন্নত, ওয়াজ বইলে রাসূলের সুন্নত আছে না নাই? যদি এরকম অনুসরণ অনুকরণ করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব। কেন মাফ করে দিব? কারণ আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রাহিম, আমি আল্লাহ গফফার। জোরে কোন ঠিক কিনা? এই আয়াতটা কইরা যখন তালহারে আল্লাহর নবী শোনাইল, তালহারে, ও তালহা, আমার আল্লাহ বলেছেন এই আয়াতের আমল করতে হবে। মানে তুমি যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহ যদি তোমাকে ভালোবাসতে চায়, তাহলে আমি নবীর গোটা জিন্দেগিটা তোমার অনুসরণ করতে হবে। শুধু তাই নয়, অনুসরণ করবা শুধু তাই নয়, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও তালহা, অনুসরণ অনুকরণ তো করবাই, এমনকি আমাকে তোমার নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতে হবে। তালহা বলে, নবী গো, আমি আপনাকে নিজের জীবনের চেয়ে ভালোবাসি। তাহলে তালহা, পরীক্ষাটা হয়ে যাবে। কি পরীক্ষা হবে গো? এই নে তরবারি, এই তরবারিটা তোমার হাতে লাও। তালহা তরবারিটা হাতে লইলেন। এ তালহা, এই লোকটা তোমার কি হয়? বলে, নবী গো, উনি আমার বাবা হয়। রে তালহা, আমি নবী তোমাকে অর্ডার দিলাম, তোমার বাবার দেহ থেকে মাথাটা আলাদা করে দাও। সহজ পরীক্ষা না কঠিন পরীক্ষা? যাই হোক, এতক্ষণ তো আমরা ভূমিকা শুনলাম। এখন এক ঘটনাই সব সমস্যার সমাধান। আল্লাহর নবীর একজন সাহাবী, উনার নাম ছিলেন তালহা ইবনে বরআ। এই সাহাবী রাসূল যখন হিজরত করে মদিনায় গেলেন, তখন রাসূলের সহবতের জন্য ঘন ঘন যাইতেন। তখন একদিন তার সন্তান ডাক দিয়ে বলে, বাবা আপনি কই যান? বলে, মক্কা থেকে একজন লোক হিজরত করে মদিনায় আসছে, ওনার কাছে যায়, কালিমা শিখি, সহবত গ্রহণ করি। যখন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলতে কষ্ট। সন্তানটা ডাক দিয়ে বলে, বাবা গো, প্রতিদিন আপনি একা একা যান, আমারে কি লইয়া যাইতে পারেন না? আমিও আপনার রাসূলের কাছে যাব, আমিও আপনার নবীর কাছে যাইব গো, আমারে লইয়া যান, যদি ভালো লাগে, যদি ভালো লাগে আমিও কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। এবার সন্তানটারে লইয়া আল্লাহর নবীর দরবারে গেলেন, গিয়ে নবীজির চেহারা মুবারকের দিকে যখন তাকাইল, বাইরে আমার নবীর চেহারা আল্লাহ এত সুন্দর দিয়েছিল, একবার যদি নবীর দিকে কেউ তাকাইতো 7 দিনের খিদা নিবারণ হয়ে যাইত। ইমানের সহিত যদি কেউ দেখত গো, জাহান্নাম তার জন্য হারাম হইয়া যাইত। দোয়া করবেন সব সময়, আল্লাহ স্বপ্নের মাধ্যমেও আমার নবীকে একটা নজর দেখায়া দিত। দোয়া করবেন নি? ওই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দৃষ্টিতে তাকায় আছে, এক দৃষ্টিতে তাকায় আছে। মজলিস থেকে চলে যাওয়ার পর সবাই সকলেই চলে গেল। বড় রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে ডাক দিয়ে বলে, বাবা গো, দেখ বাবারে, দেখছনি আমার রাসূল রে মন ভরে দেখছনি? বাবা গো, তোমার রাসূল রে মন ভরে দেখছি গো। বড় বলে, বাবারে কেমন লাগলো আমার নবীরে? নবীরে ও বাবা, আল্লাহর জমিনে কত মানুষ দেখলাম গো, কিন্তু এমন সুন্দর মানুষ দেখি নাই, যারে দেখলে খালি মজাই লাগে, মজাই লাগে, চক্ষু ফিরাইতে মন চাই না, এমন মজা তোমার নবীর চেহারার মধ্যে আল্লাহ দিয়েছে। বাবা গো, আমি দেরি করতে চাই না, আমার কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দে। বড় রাদিয়াল্লাহু নবীর কাছে গিয়ে ডাক দিয়ে বলেন, নবী গো, এটা আমার সন্তান, এটা আমার সন্তান। ও গো নবীজি, মাসুম বাচ্চা, ও গো নবীজি, আপনি কি আমার সন্তান রে কালিমা পড়াইবেন? সে তো ছোট গো, আপনি কি কালিমা পড়াইবেন? আল্লাহর নবী বলেন, বড় এই দিনের জন্য, ইসলামের জন্য আমার মায়ের দেশ, আমার বাবার দেশ, জন্মভূমিকা ছেড়ে আসলাম রে। 13টা বছর কত নির্যাতন সহ্য করলাম, এই দিনের জন্য রক্ত জড়াইলাম, এই দিনের জন্য কত মার খাইলাম, মায়ের দেশ বাবার দেশটা ছেড়ে আসলাম। ও বড়, আমার দরবার কোন ছোট বড় নাই রে, আমার কাছে লইয়া আও, আমি কালিমা পরে মুসলমান বানায়া দে। বড় রাদিয়াল্লাহু তাআলা তার সন্তানকে লইয়া নবীর দরবার গেলেন। নবীর কাছে যাওয়ার পরে কালিমা নবী পড়ায়া মুসলমান বানায়া দিলেন, মুসলমান বানায়া দিলেন। ও আমার ভাইয়েরা, কানটা মনটা লাগায়া কানটা আমার দিয়ে দিয়ে রাখো। যারা অভিমান করে ফ্যান্ডেলের ভিতরে আসো নাই, তাদের কান পর্যন্ত খবরটা পৌঁছায়া দেয়। ভালোবাসা কারে কয়, মহাব্বত কারে কয়, এত কারে কয়, অনুসরণ কারে কয়, ওই তালহার কাছ থেকে শিক্ষা নিবা। এই জন্য ঘটনাটি বলতেছি। এই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে গিয়ে কালিমা নবী পড়ায়া মুসলমান বানায়া দিছে। দিন যাই কিছুদিন যাওয়ার পরে ছোট বাচ্চা নবীর কাছে এসে বলে, নবী গো, ওগো প্রাণের নবী, আমি কেন মুসলমান হইলাম? আপনার দরবারে যাব আর বাড়ি যাব, আউতি আর যাউতি কুসনেহি পাউতি, আমি খালি যামু আর যামু নাকি আমার কোনো কাম কাজ নাই। আল্লাহর নবী বলেন, বড় তালহা, আমার আল্লাহ কোরআনের আয়াত দিয়া বলেছেন কি করতে হবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এইটা আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে বলে দিয়েছে, তোমার কি করতে হবে? ও তালহা, আমার আল্লাহ কোরআনের আয়াতের মধ্যে বলেছে, কুল, আপনি বলুন, ওগো নবীজি, আপনি বলে দেন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আপনি নবীর গোটা জিন্দেগিটা অনুসরণ অনুকরণ করে। কথা হন, অনুসরণ অনুকরণ করে। এই আয়াত দিয়া যদি আপনি সঠিক ব্যাখ্যা যদি, সঠিক ওয়াজ বা সঠিক ব্যাখ্যা যদি আপনি দিতে চান, তাহলে আমার নবী টুপি পরছে, আমিও পরতে হবে। আমার নবী কোন কালারের পাগড়ি পরছে, ওই কালার আমার পরতে হবে। আমার নবী কেমন পোশাক পরিধান করেছে, ওই পোশাক আমি পরিধান করতে হবে। এ ভাই, শুধু তাই নয়, যদি অনুসরণ করতে যায়, খাইতে গেলে রাসূলের সুন্নত, বইতে গেলে রাসূলের সুন্নত, হাঁটতে গেলে রাসূলের সুন্নত, ঘুমাইতে গেলে রাসূলের সুন্নত, কথা বলতে রাসূলের সুন্নত, ওয়াজ বইলে রাসূলের সুন্নত আছে না নাই? যদি এরকম অনুসরণ অনুকরণ করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব। কেন মাফ করে দিব? কারণ আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রাহিম, আমি আল্লাহ গফফার। জোরে কোন ঠিক কিনা? এই আয়াতটা পইরা যখন তালহারে আল্লাহর নবী শোনাইল, তালহারে, ও তালহা, আমার আল্লাহ বলেছেন এই আয়াতের আমল করতে হবে। মানে তুমি যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহ যদি তোমাকে ভালোবাসতে চায়, তাহলে আমি নবীর গোটা জিন্দেগিটা তোমার অনুসরণ করতে হবে। শুধু তাই নয়, অনুসরণ করবা শুধু তাই নয়, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও তালহা, অনুসরণ অনুকরণ তো করবাই, এমনকি আমাকে তোমার নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতে হবে। তালহা বলে, নবী গো, আমি আপনাকে নিজের জীবনের চেয়ে ভালোবাসি। তাহলে তালহা, পরীক্ষাটা হয়ে যাবে। কি পরীক্ষা হবে গো? এই নে তরবারি, এই তরবারিটা তোমার হাতে লাও। তালহা তরবারিটা হাতে লইলেন। এ তালহা, এই লোকটা তোমার কি হয়? বলে, নবী গো, উনি আমার বাবা হয়। রে তালহা, আমি নবী তোমাকে অর্ডার দিলাম, তোমার বাবার দেহ থেকে মাথাটা আলাদা করে দাও। সহজ পরীক্ষা না কঠিন পরীক্ষা? এ ভাই বড় কঠিন পরীক্ষার সম্মুখীন ছোট বাচ্চা, একেবারে ছোট, যার উপরে ইসলামের কোনো মাহকাম আসে নাই। এই বাচ্চা কিছুদিন আগে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল, আবার এত বড় পরীক্ষার সম্মুখীন। আল্লাহ আল্লাহর বন্ধুকে ডাক দিয়ে বলে, ও ইব্রাহিম, তুমি কি আমাকে ভালোবাসো? হ্যাঁ ভালোবাসি। তাহলে ছুরি লাও, তোমার সন্তানকে জবাই করে দাও। ওই প্রশ্নটাও আমার সাথে বলো, সহজ না কঠিন? কঠিন। কিন্তু আমি মনে করি আল্লাহর নবী তালহাকে যে অর্ডার দিয়েছে সেটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চেয়ে আরো বেশি কঠিন। জোরে কোন ঠিক কিনা? কারণ ইব্রাহিম খলিলুল্লাহ উনি হলেন আল্লাহর বন্ধু, উনি হলেন আল্লাহর বন্ধু, উনি হলেন আল্লাহর দোস্ত। ওনার ঈমান তো বড় মজবুত, পরীক্ষায় উত্তীর্ণ হওয়াটা সহজ, কিন্তু এত ছোট বাচ্চা কেমনে গো ইমানি পরীক্ষায় সে উত্তীর্ণ হবে, ইমানি পরীক্ষায় সে পাশ হবে? গোটা মদিনার মধ্যে লারা পড়ছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, তোর বাড়ি হাতে ল, তোর বাবার বড়ি থেকে মাথা আলাদা করে দে। তালহা ভাবেও নাই, চিন্তা করে নাই, চিন্তার সময় নাই। তরবারিটা হাতে লইয়া একটা দৌড় মেরে বাবার মাথা আলাদা করে দিবে। এবার এত বড় ঈমান, এত বড় ঈমান, দৌড়ে বাবা সামনে দিয়া দৌড়ে, সন্তান পিছনে দিয়া দৌড়ে, কাছাকাছি চলে যায়, তরবারিটা উঠাইলেই বাবার কল্লার মধ্যে লেগে যাবে। এমনি আমার মায়ের নবী ডাক দিয়ে বলে, তালহা রে, আর লাগাইতে হবে না, আর মারতে হবে না। আল্লাহ ডাক দিয়ে বলে, ইব্রাহিম, ছুরি চালানো লাগবে না, আমি রক্ত চাই না, মাংস চাই না, আমি তোমার দিলের অবস্থা বুঝতে চাই গো, দিলের অবস্থা বুঝতে চাই, দিলের অবস্থা বুঝতে চাই। রে তালহা, আমি তোমার বাবার মাথা চাই না, তোমার বাবার মাথা চাই না, আমি তুমি ছোট বাচ্চার দিলটা দেখতে চেয়েছিলাম, পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছো। গোটা মদিনায় লারা পড়ে গেল, গোটা মদিনায় লারা পড়ে গেছে। এত ছোট বাচ্চা, ইমানি পরীক্ষায় সে উত্তীর্ণ হয়ে গেছে, ইমানি পরীক্ষায় সে পাশ হয়ে গেছে। গোটা মদিনার মধ্যে লাড়া পড়ে গেছে। রাসূলের বড় মহাব্বতের বাচ্চা, রাসূলের বড় মহাব্বতের সাহাবী তালহা, সবাই আদর করে, সবাই তারে ভালোবাসে, নবী ভালোবাসে, এই জন্য সাহাবায়ে কেরামরাও তারে ভালোবাসে। ভালোবাসার অভাব নাই, অভাব নাই, সকলেই তারে মহাব্বত করে। এইভাবে কিছুদিন যাওয়ার পরে, এইভাবে কিছুদিন যাওয়ার পরে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে একদিন হঠাৎ করে তার মাকে ডাক দিয়ে বলে, মা গো, ও মা, আমার যেন কেমন কেমন যেন লাগতেছে। মা গো, আমার ভিতরটা যেন কেমন করে গো মা, আমার মনে হয় আল্লাহর জমিনে বাঁচবো না, আমি মনে হয় আর বাঁচতে নাও পারি গো মা। কারণ যারা মুমিন, যারা খাঁটি গোলাম, মৃত্যুর আগে কিছু টের পাই কিনা। মৃত্যুর আগে তার সামনে মালাকুল মউত আজরাইল চলে আসবে, ভিতরে বাড়ি দেয়, আমি মনে হয় রে আর দুনিয়ার জমিনে বাঁচবো না, এই সুন্দর বসুন্ধরা আর দেখতে পারবো না। ভিতর ভিতরে কিন্তু বুঝে যায় এই বাচ্চার দিলের মধ্যে বাড়ি মারছে, আমার মনে হয় আল্লাহর জমিনে বাঁচবো না, আমি মনে হয় আর বাঁচতে নাও পারি গো মা। কিন্তু দুনিয়া থেকে যাওয়ার আগে তোমার সাথে পার্সোনাল কিছু কথা আছে, পার্সোনাল কিছু কথা আছে। ও মা, আমি যদি রাত্রির বেলায়